ডাক্তারবাবু, আমার আগের বাচ্চা মেয়ে, এবার যদি একটু টিপস দেন কিভাবে ছেলে হবে, অথবা যদি বলেন কি খেলে বা কোনো ওষুধ আছে কি যেটা খেলে ছেলে হবে। ডাক্তারবাবু, আমার আগের বাচ্চা ছেলে, এবার একটা মেয়ের খুব শখ, আপনি যদি বলেন কিভাবে মেয়ে হবে। পূর্ণিমার পরে মেলামেশা করলে অথবা কোনো ওষুধ খেলে অথবা মেলামেশার সময় কোনো নির্দিষ্ট পশ্চার মেনটেন করলে কি মেয়ে হয়? এরকম অনেক ভ্রান্ত ধারণা হবু বাবা বা মায়েদের মনে অনেক সময় ঘোরাফেরা করতে থাকে। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel talk to doctor স্বদেশের একটা নতুন এপিসোডে। আজকের topic sex of the baby depends on, অর্থাৎ বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে সেটা কিসের উপর ডিপেন্ড করে। অনেকেই মনে করেন বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে সেটা ডিপেন্ড করে মায়ের উপর, আরো স্পেসিফিক্যালি মায়ের বাচ্চাদানি বা ইউটেরাসের উপর বা ইউটেরাসের পজিশনের উপর। বাট এরকম কিছুই না, ছেলে বা মেয়ে ডিপেন্ড করে তার ক্রোমোজোমের উপর, অর্থাৎ সেক্স ক্রোমোজোমের উপর। আমরা অনেকেই জানি মেয়েদের সেক্স ক্রোমোজোম হয় এক্স এক্স আর ছেলেদের হয় এক্স ওয়াই। তাই প্রত্যেক মেয়েদের কাছ থেকে বাচ্চা একটাই ক্রোমোজোম পাবে, সেটা হলো এক্স ক্রোমোজোম। আর সে যদি তার বাবার কাছ থেকে ওয়াই ক্রোমোজোম পায় তাহলে সে ছেলে হিসেবে জন্মাবে। যদি এক্স ক্রোমোজোম বাবা দেয় তাহলে সে মেয়ে হিসেবে জন্মাবে। সুতরাং বাবার এক্স স্পার্ম যদি মায়ের ডিমকে ফার্টিলাইজ করে তবে সে এক্স এক্স বা মেয়ে হবে। যদি ওয়াই স্পার্ম মায়ের ডিমকে ফার্টিলাইজ করে তবে সে এক্স ওয়াই বা ছেলে হবে। তাই যেদিন মেলামেশার মাধ্যমে এগ বা ডিম আপনার ফার্টিলাইজ হয়ে বাচ্চা আসবে সেদিনই ঠিক হয়ে যাবে সে ছেলে না মেয়ে। মনে রাখবেন, ভারতবর্ষে প্রিন্যাটাল সেক্স ডিটারমিনেশন আইনত দণ্ডনীয় অপরাধ। যিনি জানতে চাইছেন আর যিনি জানাচ্ছেন দুজনেই সমান দোষী। তাই এই প্রশ্ন কোনো ডাক্তারবাবু বা কোনো আলট্রাসোনোগ্রাফি সেন্টার কোথাওই করবেন না। তাহলে জানতে পারলেন বাচ্চা কিভাবে ছেলে বা মেয়ে হয়। বাচ্চার হার্টবিট একশো চল্লিশের বেশি না কম, বাচ্চার প্লাসেন্টা বা ফুল অ্যান্টেরিয়ারলি আছে না পোস্টেরিয়ারলি আছে, আপনি পূর্ণিমার পরে মেলামেশা করলেন না অমাবস্যার পরে, এই দেখে বাচ্চার সেক্স ডিটারমিনেশন হয় না। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ অবধি please like, share, subscribe our channel.